ipl দু হাজার চব্বিশের জন্য কলকাতা নাইট রাইডার্সের অনেক বড় খবর দেওয়া আছে। কালো জার্সি আর এই নতুন জার্সি নিয়ে KKR একটা বড় খবর বেরোচ্ছে। এবছরে বাকি আর মাত্র দশ দিন খেলায়, দশ থেকে পনেরো দিন বাকি, সেখান থেকেই প্রথম ম্যাচটা খেলবে হায়দ্রাবাদ টিমের সঙ্গে কলকাতা নাইট রাইডার্স টিম। তার আগেই কলকাতা নাইট রাইডার্সের মেন্টর গৌতম গম্ভীর নাকি ইলেকশনের কারণে ছিটকে গেল কলকাতা নাইট রাইডার্স টিম থেকে। হ্যাঁ গাইস, কমন কেমন খবর, এই কেমন খবর যে গৌতম গম্ভীর এত দাম দিয়ে কিনে এত কষ্ট করে টিমটাকে তৈরি করার জন্য কলকাতা নাইট রাইডার্সে নিয়ে আসলো গৌতম গম্ভীরকে, অবশেষে ইলেকশানের জন্য কি ছিটকে যাবে গৌতম গম্ভীর? হ্যাঁ গাইস, তোমরা সকলেই জানো গৌতম গম্ভীর একটা সিটিং এমপি, যেখানকার দিল্লিতে সে সাংসদ, সেই জন্য ইলেকশানের জন্য এ বছর ছিটকে যেতে পারে এই গৌতম গম্ভীর। হ্যাঁ গাইস, কী খবর আসছে গৌতম গম্ভীরকে নিয়ে সব জানবে। আর সুরেশ আইয়ার এখন ফুরফুরে মেজাজে ফটোশ্যুট করলো, কেনই বা ফটোশ্যুট করলো, কী জন্যই বা করলো, বিসিসিআই বলেছিল ফটোশ্যুট করতে, কী ছবি বেরিয়ে আসছে, হ্যাঁ যাবতীয় খুঁটিনাটি নিউজ দেওয়ার আছে। তিনটে বড় খবর দেওয়ার আছে, জার্সি নিয়ে, গৌতম গম্ভীরকে নিয়ে, সুরেশ আইয়ারকে নিয়ে, আর মিচেল স্টার্ক কবে আসছে কলকাতা নাইট রাইডার্সের প্র্যাকটিস ক্যাম্পে। তো এই সব নিউজ যদি জানতে চাও অবশ্যই পুরো ভিডিওটা শেষ অবধি দেখবে। আর আমরা প্রত্যেকদিন একটা কোশ্চেন করি ভিডিওতে, যা যা ঠিক উত্তর দেয় তাদের নামটা স্ক্রিনে দেখায়। হ্যাঁ গাইস, দেখো এই না এই ভিডিওয়ে এই কোশ্চেনগুলো ঠিক ঠিক উত্তর দিয়েছিল, এদের নামটা স্ক্রিনে দেখাচ্ছি। তো আজকের ভিডিও কোশ্চেনটা ঠিক খুবই কঠিন হবে, তোমরা দেখি কতজন দিতে পারো। গাইস দেখবো কতজন ঠিক ঠিক উত্তর দিতে পারো। হ্যাঁ গাইস, সবচেয়ে প্রথম কলকাতা নাইট রাইডার্সে অরেঞ্জ ক্যাপ কে জিতেছিল, কত রান করেছিল, দেখা যাক গাইস কত সালে কে বলতে পারে ঠিক, কে জিতেছিল, নামটা কি, কত রান করেছিল, কত সালে করেছিল। দেখা যাক গাইস কারা কারা ঠিক উত্তরটা দিতে পারে। অব একটাই একবারই KKR হয়েই অরেঞ্জ ক্যাপটা জিতেছিল একটা প্লেয়ার, সে কবে, কত সালে আর কত তারিখে, মানে কত সালে কী নাম, কত রান করেছিল, দেখি গাইস কতজন ঠিক ঠিক উত্তর দিতে পারে। চলো গাইস শুরু করা যাক কীভাবে বলছি। হ্যাঁ গাইস, সকলেই জানো তোমরা কলকাতা নাইট রাইডার্স টিমের জন্য নতুন জার্সি রিলেটেড অনেক খবর বেরিয়ে আসে, লাগাতারই বেরিয়ে আসে। আর আমি আজ নয় অনেক দিন ধরেই বলেছি যে KKR জার্সি চেঞ্জ হবে। হ্যাঁ গাইস, সেই পরিবর্তনই হাঁটছে KKR. এই নতুন জার্সিটা কি KKR নতুন জার্সি হচ্ছে? জার্সিটা খুব যে ভালো দেখতে তা নয়, কেমন দেখতে, কিন্তু এই জার্সিটা কালকে থেকে সার্কুলেট হচ্ছে চারিদিকে, কি এই জার্সিটা নাকি KKR নতুন জার্সি হতে পারে। না গাইস, আমার এই পার্সোনাল ওপিনিয়ন যদি আমাকে জিজ্ঞাসা করো, এই জার্সিটা একদমই ভালো নয়। তোমরা নিজেও বলো কি বিচ্ছিরি কালারের জার্সি, এসব জার্সি হবে না। এই কালো জার্সিটা হতে পারে, কিন্তু এবছরে সেরকম কোনো জার্সি পরিবর্তন হওয়ার চান্সটা খুবই কম। কেন গাইস? লাস্ট সিজন বলতে পারো এটা, এর পরবর্তীকালে মেগা অকশান হবে, তখন যা করতে পারলে করতে পারে, চেঞ্জ আনলে আনতে পারে। তো একটা সিজনের জন্য KKR তার জার্সিতে পরিবর্তন করবে, এটা হওয়া খুবই চান্স কম। কিন্তু তোমরা যদি বলো কোনো পরিবর্তন হবে না দাদা, হ্যাঁ গাইস, ছোট্ট ছাট্ট পরিবর্তন হতে পারে। সেই পরিবর্তনে এই লোগোর চেঞ্জ, হালকা স্পন্সার চেঞ্জ, এরকম কিছু হতে পারে। তো জার্সি রিলেটেড প্রবলেম খুব কমই। তো দ্বিতীয় নিউজটা দেওয়া যাক গাইস, সুরেশ আইয়ারকে নিয়ে নিউজটা দেওয়া যাক গাইস। হ্যাঁ গাইস, সুরেশ আইয়ার এখন ফুরফুরে মেজাজে ফটোশ্যুট করতে দেখা গেছে বিসিসিআইয়ের অনুমতি নিয়ে। হ্যাঁ গাইস, কেন বা বিসিসিআই এই ফটোশ্যুট করতে সুরেশ আইয়ারকে বলা হলো? তো অবশ্যই কি সুরেশ আইয়ারের সঙ্গে বিসিসিআইয়ের সব কিছু ঠিক হয়ে গেল? না গাইস, আইপিএলে ফটোশ্যুট করার জন্য এই ক্লিপগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ গাইস, এই ক্লিপগুলো তোমরা যদি ভালো করে দেখো আর ছবিগুলো ভালো করে দেখো, সেখানে এই ছবিগুলো যে বোঝা যাচ্ছে যে আইপিএলে যে পিচ শ্যুট হয় না, যে অ্যাডের আগে যে শ্যুটগুলো হয়, সেই শ্যুটের জন্যই শ্রেয়স আয়ার, রোহিত শর্মার মতো প্লেয়াররাও সেখানে যোগদান করেছিল আর ভালোভাবেই শুটিং করেছে। তো সেখান থেকেই শ্রেয়স আয়ার ফুরফুরে মেজাজে শুটিং করতে দেখা যায় আইপিএল দু হাজার চব্বিশের আগে। হ্যাঁ গাইস, তো এখন রঞ্জি টিমের হয়ে খেলবে শ্রেয়স আয়ার আর নিজেকে কাম ব্যাক করিয়ে টিম টি টোয়েন্টি টিমে ঢোকাবে, ইন্ডিয়া টিমে ঢোকাবে শ্রেয়স আয়ার। এবছরে আইপিএলটা শ্রেয়স আয়ারের জন্য খুবই ইম্পর্টেন্ট হচ্ছে। শ্রেয়স আয়ারের যারা ফ্যান আছো তাদেরকে ভালো করে বুঝে নিতে হবে যে এবছর আইপিএলটা শ্রেয়স আয়ারের জন্য ইম্পর্টেন্ট। অন্তত চারশোর ওপর রান করতে হবে, তবেই একটা চান্স থাকবে শ্রেয়স আয়ারের আইপিএলে এবছর টিম ইন্ডিয়ায় আবার ঢোকা। হ্যাঁ গাইস, আবার যে সর্বশেষ লাস্ট নিউজ, যে গম্ভীরের নিউজটা শোনার জন্য তোমরা এতক্ষণ বসে আছো, সেটা হলো গৌতম গম্ভীর নাকি এবছর কুইট করে দিচ্ছে আইপিএল থেকে। হ্যাঁ গাইস, এটা জানার বিষয় ছিল যে গৌতম গম্ভীর এবছর অতটা চান্স নাও থাকতে পারে, কেন এবছর ইলেকশান হবে যেখানে গৌতম গম্ভীর সেখানকার সিটিং এমপি, সেহেতু সেখানে ইলেকশানের টাইম দিতেই হবে গম্ভীরকে। তাই জন্যেই গম্ভীর নাকি এবছর KKR ছেড়ে ইলেকশানে চলে যাচ্ছে, এরকমই কিছু খবর নিয়ে নিয়ে আসছিলো। এটা যদি আমি প্রথমে বলে দিয়েছিলাম গাইস, এই নিউজটা যে আসবেই আসবে, কেন আসার চান্স খুবই বেশি, কেন গৌতম গম্ভীর তার ইলেকশানের জন্য সে একটু তো চাপে পড়বেই, KKR কে মিডিলে ছেড়ে চলেও যেতে পারে, এরকমও কিছু কথা বলেছিলাম যখন গম্ভীর আসেনি তখন অবধি। কিন্তু গম্ভীর সবাইকে অবাক করে একটা বড় ডিসিশান নিয়েছে। কী ডিসিশান নিয়েছে গাইস? গম্ভীর নাকি KKR ছেড়ে যাবে না, KKR এর জন্য গম্ভীর তার ইলেকশানই ছেড়ে দেবে। হ্যাঁ গাইস, বিজেপি পার্টিটাকেই ছেড়ে দিতে চলেছে গৌতম গম্ভীর। হ্যাঁ গাইস, গম্ভীরের মতে খেলাটা আগে, খেলাটাই আমাকে সব দেয়, খেলাটা খেলতে পারলে তবেই তো আমি সব কিছু করতে পারবো, সেই জন্যই এই বড় ডিসিশানটা নেয় গৌতম গম্ভীর। তোমার এমপি পদ থেকে রিজাইন দেয়, সেখান থেকেই নাকি এবছর আইপিএলে খেলবে গৌতম গম্ভীর। হ্যাঁ গাইস, আইপিএলে KKR কে সময় দেবে। সেখান থেকে এই বড় নিউজটা তোমাদের কেমন লাগলো? গম্ভীরকে কি তোমরা চাও যে না সে সিটিং এমপি থাকুক, না তোমরা চাও KKR এর হয়ে মাটকা কাঁপাক গৌতম গম্ভীর? হ্যাঁ গাইস, আমার যদি পার্সোনাল ওপিনিয়ন জিজ্ঞাসা করো যে গম্ভীরের KKR কে বেশি দরকার, কেন গাইস ওখান থেকে যে কেউ অন্য জায়গায় যেতে পারবে, রাজনীতিতে থাকলেই কাদা ছোঁড়াছুড়ি, সেখান থেকে গম্ভীর যদি ভালোভাবে KKR কে যোগদান করায় আর ভালোভাবে ব্রেন দিয়ে কাজ করায়, সেহেতু গৌতম গম্ভীরের একটা বড় পোটেনশিয়াল আছে, সেই টিম ইন্ডিয়ারও কোচ হতে পারে। কেন গৌতম গম্ভীরের এই হেড টেম্প মাথা গরম হলেও কী হবে, কিন্তু গৌতম গম্ভীরের ডিসিশান ভালো, গৌতম গম্ভীর প্লেয়ারকে চেনে, গৌতম গম্ভীর প্লেয়ারকে তৈরি করতে জানে, সেহেতু গম্ভীর বলতে পারো একটা ইন্ডিয়া টিমের কোচ হওয়ারও দাবিদার রাখতে পারে। আর গৌতম গম্ভীরকে নিয়ে যে নিউজগুলো দিলাম তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে। মিচেল স্টার্ককে নিয়ে বড় খবর দেওয়া আছে গাইস, খুব তাড়াতাড়ি মিচেল স্টার্ক যোগদান করবে, খেলতে দেখা যাবে এবছর, কামাল করতে দেখা যাবে মিচেল স্টার্ককে KKR হয়ে। আজকে এটুকুই, বাই বাই গাইস, কেমন লাগলো কমেন্টে।